ইবাদতের জগতে সবচেয়ে ভারী নেকির ইবাদত হলো সদাচরণ, ভালো চাল চলন। আচ্ছা, ভালো চাল চলন কি জিনিস এটা আগে বুঝাই, তারপরে হাদিসটা পেশ করছি, তারপরে আয়াত পেশ করব, কয়েকটা হাদিস ইনশাআল্লাহ। ভালো চাল চলন, ভালো আচরণ। একটা অটোতে আপনি বসে আছেন, আমি এখন অটোতে উঠতে গেছি, উঠতেই অটোর লোকটা অটোটা টান দিয়েছে, তখন আমি ধাক্কা খেয়ে আপনার উপরে পড়ে গেছি। তো আপনি এখন বলছেন আমাকে, আযাক সমস্যা নেই, বসেন বসেন বসেন, আচ্ছা সমস্যা নেই, বসেন বসেন। এটা হলো একটা আচরণ। আর আপনি আমাকে বলছেন চোখ নাই, হিসাব করে উঠতে পারেন না, কপালে চোখ নাই, হিসাব করে উঠতে পারেন না, এটা একটা আচরণ। বলেন তো ভালো কোনটা? আগেরটা। তাহলে সবাই বুঝে যে ভালো চাল চলন ভালো আচরণ এক জিনিস, আর খারাপ চাল চলন খারাপ আচরণ আর এক জিনিস। মানুষ সাথে বলে ছেলেটা খুব ভালো, ছেলেটার স্বভাব খুব ভালো, মানুষে বলে ওর কথা বলছে, ও মানুষই না, একবার অমানুষ। আরে তুমি ছাড়ো দোমুখার কথা ছাড়ো, দুনিয়ার শয়তান বদ, বা একটা কিছু বলে। এইবার বলি, যেহেতু ভালো চাল চলন ভালো আচরণ কি জিনিস এটা বুঝে গেছি, এইবার এতে সবচেয়ে ভারী নেকি হয় এই হাদিসটা পেশ করি। আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্না আসকালা শাইইন ফি মিদানিল মুমিন ইয়াউমাল কিয়ামা খুলুকুন হাসান। বিচারের মাঠে মুমিন পুরুষ নারীর নেকির পাল্লায় সবচেয়ে যেটা ভারী নেকি রাখা হবে সেটা হলো সদাচরণ, ভালো আচরণ। বলছিলাম যে অজু করে সালাত আদায় করতে হয়, পানি নাই তো তেমন করে করো, বলে মাটি নাই তো এমনি সালাত আদায় করো, দাঁড়িয়ে করতে হয় তো পারি না বসে করো, বলে বসে পারি না বলে শুয়ে করো, অজু করে পরিষ্কার কাপড় পরে সালাত আদায় করতে বলে পরিষ্কার নেই, পেশাব পায়খানা লেগে তাঁতি পড়ো, বলে কোনো কাপড়ই নাই তো উলঙ্গ হয়ে পড়ো। এক আশ্চর্য ইবাদত মানুষকে রেহাই দেয়নি, পড়তেই হবে। এরপরেও এই সালাতের নেকি যত ভারী, ভালো আচরণের নেকি তার চেয়ে লক্ষ গুণ বেশি ভারী। ভালো আচরণ কি জিনিস?
ভালো আচরণ কি জিনিস? দাপট দেখে একদিন বাঁচতে চাইবেন না। ক্ষমতা দেখিয়ে, অর্থ সম্পদের ক্ষমতা দেখিয়ে, দলীয় দাপট দেখে একদিন বাঁচতে চাইবেন না। জুলুম করে ক্ষমতা দেখিয়ে বাঁচতে পারেনি মানুষ কোনোদিন। 1500 বছর পরে হলেও ফেরাউন ডুবে গেছে। 14, 15, 16 বছর পরে হলেও আপনাদের নেত্রীর সময় ছিল মাত্র 45 মিনিট, মাত্র 45 মিনিট। জুলুম করে টিকা যায় না বেশি দিন, একদিন সময় চলে আসে, সেদিন জুলুম শেষ হবে। এ কথা আল্লাহ বলেন, এ কথা নবী বলেন। ক্ষমতা দেখিয়ে, দাপট দেখিয়ে দুই দিন বেঁচে থেকে লাভ নেই। তোমার বাপ বড় আর তোমার চাচা ছোট, তোমার বাপের কারণেই গন্ডগোল হয়েছে, তোমার বাপ আর তোমার চাচা কথা বলে না। আজকেই তোমার বাপ তোমার চাচার হাত ধরে ক্ষমা নিবে, যা হয়েছে হয়েছে, ভুল হয়েছে। একদিন সময় পার করতে পারবে না। ভুল কিন্তু তোমার চাচার কারণে হয়েছে, তোমার চাচা বড়, তোমার বাপ ছোট, তোমার বাপকে হাত ধরে ক্ষমা নিতে হবে। একদিন পার হওয়ার সময় নেই। ক্ষমতা দেখিয়ে যেন কেউ বাঁচতে না চায়, রাগ দেখিয়ে যেন কেউ বাঁচতে না চায়। রাগের ফলাফল জাহান্নাম, রাগের ফলাফল ক্ষতি। রেগে গেছো তো হেরে গেছো। তোমার মা ছোট আর তোমার চাচি বড়, তোমার চাচির কারণে বাড়িতে গন্ডগোল হয়েছে, এটাই ঠিক, সবাই জানে। এরপরেও তোমার মাকেই তোমার চাচির হাত ধরে ক্ষমা নিতে হবে। সেটা 24 ঘন্টার সময় নেই, আজকে রাত সকাল পর্যন্ত সময় নেই। সংশোধন হয়েই দিন কাটাতে হবে, 1 ঘন্টা হলেও। আমি বলেছি শাশুড়িকে, তা আমার মা আমাকে বলছে যে তুই যেভাবে বলছিস তোতে বউয়েরা বেড়ে যাবে। কি বলছি? আমি বলছি যে শাশুড়ি সারাদিনে 50 বার একটু বলুক না, খালেদা আম্মু এই যে ঘরটা পরিষ্কার করো তো আম্মু, খালেদা আম্মু এই যে বিছানাগুলো একটু ঝেড়ে উঠিয়ে ভাঁজ করে রাখো তো আম্মু, খালেদা এক গ্লাস পানি আনো তো আম্মু। তো শাশুড়ি সারাদিনে বৌমাকে 50 বার মা বলুক না, তারপর দেখি বৌমা কি করে। তো এখন শাশুড়ি যদি বলে একটুতেই, তোর মা তোকে কি শিখিয়েছে, তোর মা তোকে কি শিখিয়েছে, এটা করিস সেটা করিস, একটা ঠিক করিস না, তো শাশুড়ি যদি হস্তিনী হয় তাহলে বৌমা কি করবে?
ভালো আচরণ শাশুড়ি থেকেই শুরু হবে, এটাই ঠিক। ভালো আচরণ শাশুড়ি থেকেই শুরু হবে, এটাই ঠিক। তবে তুমি কখনো তোমার বউয়ের পক্ষ থেকে তোমার মাকে কিছু বলতে পারবা না, মুখ খুলতে পারবা না, পরামর্শ দিতে পারো। আম্মু দেখেন, ধৈর্যের পরিচয় দেন আম্মু। তুমি তোমার মাকে জোর করে কথা বলতে পারবা না। শোনো, যেদিন তুমি বিছানে পেশাব পায়খানা করছিলে সেদিন তোমার মা একটু আদর করে এভাবে আদর করছিল, এই অত পেশাব করিস কেন রে, এই অত পেশাব করিস কেন রে। এখন তোমার মা তোমার কোলে, তুমি সম্মান জানিয়ে এইভাবে বলতে পারবা না যে আম্মা কয়বার কাপড় পরিষ্কার করি আপনার, এই কথা আপনি বলতে পারবেন না, এই কথা তুমি বলতে পারবে না। তোমার বউ তোমার মাকে দেখবে না স্বাভাবিকভাবে, এটাই ধরে নিতে হবে। কেন? তোমার মা তোমার বউকে গালি দেয়, অকথ্য ভাষায় দেয়, এ কথাও ঠিক, কাজে ও স্বাভাবিকভাবে দেখবে না। আর তোমার বোন তো বিবাহ দিয়েছে দুবাই, ও তো চলে গেছে, তো এখন তোমার মাকে দেখবে কে? তুমি দেখবা, কাপড় পরিষ্কার করে দেবা তুমি, গোসল দেওয়া তুমি, গাও মুছে দেবা তুমি, প্রয়োজনে পানি খরচ করিয়ে দিবা তুমি, কাঁধে করে মেডিকেল নিয়ে যাবা তুমি, কাঁধে করে মেডিকেল থেকে নিয়ে আসবা তুমি। তার যাবতীয় প্রয়োজন নির্দ্বিধায় মুখ বন্ধ করে ভদ্রতা বজায় রেখে তুমি মাকে সম্মান করবা। এটাই আল্লাহ বলছেন সদাচরণ। সদাচরণ শুরু হবে বাপ মা থেকে, তারপরে ভাই দিয়ে, ভাইয়ের কাছে মানুষ ঠেকে যায় সদাচরণে। ভাই ভাই ঠাঁই ঠাঁই, বাপ মরলে জমি ভাগ করে নিবে, প্রয়োজনে মামলা করে ভাগ করবে, প্রয়োজনে মারামারি করে ভাগ করবে। আমাদের গ্রামে বাপ মরার পরে জমি ভাগ করা নিয়ে হইচই লেগেছিল, দুই ভাই দিয়ে ঢেকি কেটে ভাগ করে নিয়েছে। এর নাম হলো ভাই ভাই। সদাচরণ আল্লাহ বাপ মা থেকে শুরু করে, আল্লাহ থেকে শুরু করে, বাপ মা থেকে শুরু করে ভাইয়ের কাছ দিয়ে গেছেন, প্রতিবেশী বা ইয়াতিমের কাছে গেছে। সদাচরণ কি জিনিস? চলুন এই ছেলেরা, যে বাইরে দু একজন চলাচল করছে একটু তোমরা দেখো, আশেপাশে কোনো ঘরে কেউ যেন বসে গল্প না করে, কোথাও কেউ গল্প করতে পাবে না। এই নোংরা আচরণ আমি ঘৃণা করি।
আমি আপনার জন্য এসেছি। কোন মহিলা এখন আপোষে কথা বলতে পারবে না। কোন মহিলা যদি তার গায়ের উপর দিয়ে চড়ে চলে যায় তবে মুখ খুলতে পারবে না। সদাচরণ, নম্র আচরণ। ইবাদতের জগতে সবচেয়ে ভারী নেকি হলো সদাচরণের নেকি, ভালো চাল চলনের নেকি। হজ যদি মানুষ করে আর হজ যদি কবুল হয়ে যায়, তাহলে লোকটা হয়ে যায় সেই দিনের মতো যেই দিন তার মা তাকে জন্ম দিয়েছে, নিষ্পাপ হয়ে যায়। এরপর হজের নেকি যত ভারী, সদাচরণের নেকি তার চেয়ে হাজারো গুণ বেশি ভারী। সদাচরণ কি জিনিস? ভালো কথা, ভালো কর্মের নাম সদাচরণ। চলেন একটু দেখি। মহান আল্লাহ বলেন আমাদের নবীকে, শুনুন, ইদফা বিল্লাতি হিয়া আহসান, আপনি মানুষের যখন প্রতি উত্তর দিবেন, মানুষ আপনাকে গালি দিবে, মানুষ আপনাকে নিন্দা করবে, মানুষ আপনাকে কটু কথা বলবে, তখন আপনার উত্তরটা তার চেয়ে সুন্দর হতে হবে। এটা আদেশ। আল্লাহ কাকে আদেশ করছেন? আমাদের নবীকে। শুনুন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মানুষকে যখন আপনি প্রতি উত্তর দিবেন তখন ওর চেয়ে আপনারটাকে ভালো হতে হবে। এই ছেলে, এখানে কোন ছেলেরা যে হুড়াহুড়ি করছে, বল খেলাচ্ছে, আমাদের ছেলেরা কোথায়? যে ছেলেগুলো এখানে স্টেজ ছিল এরা কোথায়? এরা কি ঘরে গল্প করছে? সম্মানিত দিনী ভাই বোন, যারা দোকানপাটে আছে আসেন, কোথা থেকে গল্প করে সময় কাটায়েন না। এটা হলো নোংরামি, এটা হলো ইতরামি, এটা হলো বিদ্যা না থাকার প্রমাণ, এটা হলো বোকামির প্রয়োজন প্রমাণ। কাজেই এমনটা না করাই ভালো। বলছিলাম যে আল্লাহ তাআলা আমাদের নবীকে বলছেন, জাদেলহুম বিল্লাতি আহসান, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি যখন তর্ক বিতর্কে বাক বিতণ্ডায় কথা বলবেন তখন ও যা বলেছে আপনারটা তার চেয়ে উত্তম সুন্দর হতে হবে। এর নাম সদাচরণ। কোনদিন মন খারাপ করে কারো ব্যাপারে বেশি কথা বলে নেওয়া প্রয়োজন মনে করবেন না।
আপনি যদি বেশি কথা বলে নেওয়া প্রয়োজন মনে করেন, তাহলে আপনাকে বুঝতে হবে যে আমি হচ্ছি বস্তির মহিলার মতো স্বভাব। বস্তির মহিলা মানে ওরা যখন ঝগড়া লাগে তখন এমন অশ্লীল খারাপ কথা বলে, বলতে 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 এক পর্যায়ে একবারে মানুষ আর থাকে না। যখন ঝগড়া থেমে যায় তখন বলে, হ্যাঁ বলেছি, জি ঠান্ডা করে বলেছি, বলেছি, এবারে মন মতন বলেছি, জি ঠান্ডা, আরে কলিজা ঠান্ডা করে বলেছি। তো আপনি কি বস্তির মহিলার মতো? আপনার প্রতি উত্তর ভালো নয় কেন? কি দেখাতে চান? আলেম ওলামা তো বক্তব্যতে উঠলেই একজন আর একজনকে ধুয়ে ছেড়ে দিচ্ছে, আবার ইউটিউবে বিচার করছে, ফেসবুকে বিচার করে নিচ্ছে। আমাকে প্রায়ই বলে যে আপনাকে যে এত বলে তো আপনি মুখ খুলেন না কেন? তখন আমি বলি, আরে শোনো, ফেসবুকে তো যা আছে আছে, মোবাইলে যখন আমাকে বলা শুরু করে সেই ভাষাগুলি বলা যাবে না। তো ওর যখন কথা শেষ হয় তখন আমি আবার রিং দিয়ে বলি, ভাইজান আপনার মোবাইলে কি টাকা শেষ হয়ে গেছে? আর কি কিছু বলার ছিল? যদি থাকে তাহলে বলে নেন। আমাকে সেই কথা ভারী লাগে না এই কথা নয়, আমি ওটা মাথায় নিনে, ওই উত্তর দেওয়ার আমার প্রয়োজন নেই। আমি অন্তত নিজেকে মানুষ মনে করি, খুব একটা ভালো পর্যায়ে যেতে না পারলেও মানুষ মনে করি। যখনই আমি প্রতি উত্তর খারাপ দিব তখন আমি মানুষ থেকে নিচে নামতে থাকবো। এখন পশু প্রাণী, গরু ছাগল কুকুর ছেলের দিকে আগাচ্ছে। চলেন দেখি আল্লাহ তাআলা বলছেন, ফাবিমা রাহমাতিম মিনাল্লাহ লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাদ্দান গালিদাল কলব লানফাদ্দু মিন হাওলিক। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহর পক্ষ থেকে বড় দয়া যে আপনি নরম আচরণের হয়েছেন, আপনার স্বভাব নরম। আপনি যদি কর্কশ স্বভাবের হতেন, আপনার চাল চলন যদি খারাপ হতো, মানুষ আপনার পাশ থেকে সরে যেত, কেউ আপনার পাশে থাকতো না। শুনুন, এক, ফাফু আনহুম, মানুষের দোষ ত্রুটি ক্ষমা করেন, আদেশ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মানুষের দোষ ত্রুটি ক্ষমা করেন। দুই, মানুষ আপনাকে গালি দিয়ে বদনাম করে বিরোধিতা করে যে পাপ করেছে, এই পাপ আপনি আল্লাহকে বলেন যে আল্লাহ ওরা যে পাপ করেছে এটা ক্ষমা করে দাও।
আমাকে গালি দিয়ে যে পাপ করেছে এটা কি করো? ক্ষমা করে দাও। সদাচরণ কি জিনিস? প্রতিশোধ নিতে পাবেন না। এক, ক্ষমা করে দেন। বউয়ের সাথে দুটা কথা আপনার উপস্থিত বৈঠকের মুসলিম বোন, এই মেয়ে কথা বলছো কেন? কথা বলছো কেন? মেয়ে মানুষ, আমি তোমার জন্যই তো এসেছি। উপস্থিত বৈঠকের মুসলিম বোন, জীবনে দুটা কাজ করবেন না আপনারা, মহিলাও করবেন না, আপনিও করবেন না। সাংসারিক জীবনে অভিমান করবেন না। অভিমান, অভিমান কি জিনিস? স্ত্রী বলছে একদিনও তুমি আমাকে স্বপ্নপুরী নিয়ে গেলে না, এটার নাম হলো অভিমান। তুমি এইবার রামাজানে একটা নতুন কাপড় দিলে না, এ হলো অভিমান। অভিমান যদি করেন আর যদি দু একটা পূর্ণ না হয়, তাহলে শয়তান খালি আপনাকে বলবে, বল না, বল না, তোর কথা তো শোনে না তোর স্বামী, একবার বল, তুমি আমার একটা কথাও শোনো না। এগুলো কে বলিয়ে নিবে তার মুখে? শয়তান বলিয়ে নিবে। প্রতিবাদ করবেন না, আপনি অভিমান করবেন না। ও, তোমাকে বলেছিলাম যে তুমি আর আমি খুব ক্লান্ত মানুষ, একটু পাটা টিপে দাও, তো তুমি আমার কথাটা শোনোনি, অভিমান। পরের দিনও শোনেনি, তখন বলছো তুই আমার একটা কথা শুনিস না, তোমার কথা শুনতে পারবো না, তুমি আমার এটা করো না সেটা করো না, এরকম বলছিস মানে তোকে বাড়িতে রাখবো না, এখনই ছেড়ে দে, এখনই ছেড়ে দে, এখনই চলে যাবো, তোর বাড়িতে থাকবো না। ওর কথার চাপে তখন আপনি বলছেন যে যা যা, তোকে তালাক দিলাম, 100 তালাক দিলাম, 1000 দিলাম, যা, 1000 তালাক হয়ে গেছে। এই ছেলে তুমি কে? একে একে যাও, যেতে বলো, বাহিরে যেতে বলো। শুনতেছি না মানে কি বলো তুমি? সম্মানিত দিনী ভাই বোন, আপনি কখনো প্রতিবাদমূলক কথা বললে ফলাফল হবে এইটা। 1000 তালাক দিয়ে দিয়েছে, দিয়ে বলছে যে 3 তালাকে বউ তালাক হয়ে গেছে আর 997টা বেশি হয়েছে। তো এখন তো মৌলানা সাহেব বলেছেন যে এক রাতের জন্য বিবাহ দিতে হবে।
তখন দুইজনই বলছে, কেমন হলো কথা, এক রাতের জন্য বিবাহ দিব আর একজনের সাথে, এটা কেমন হয়ে গেল? তখন মাওলানা সাহেব বলছে, এটাই আর কোনো পথ নাই, যাক আব্দুর রাজ্জাক বিন ইউসুফকে জিজ্ঞাসা করো, যাও ওখানে যাও, ওখানে যাও। আব্দুর রাজ্জাক সাহেব, এই ঘটনা, ও বউ তো এক তালাক হয়েছে, 1000 তালাক যদি দেওয়া হয় এক তালাকই হয়েছে, বউ তুমি নিয়ে সংসার করো, 90 দিনের মধ্যে করলে কোনো সমস্যা নেই, 90 দিন পার হলে তোমাকে আবার বিবাহ করতে হবে। তো বলছে আলহামদুলিল্লাহ বাঁচলাম রে। অভিমান করলে ফলাফল হবে তালাক, প্রতিবাদ করলে ফলাফল হবে তালাক। আপনি মহিলা মানুষ, স্বামীকে বলবেন, আমি দিনাজপুরের গ্রামের মেয়ে, লবণ ভাতে খুশি, কাপড় মোটা দিলেও আপনার জন্য ভালো তো আমার জন্য ভালো, কাপড় চিকন দিলে আপনার জন্য ভালো তো আমার জন্য ভালো, আপনার সাথে সংসার করতে এসে আমার পক্ষ থেকে কোনো প্রকার অভিমান অভিযোগ নেই, থাকিবে না, আপনার ভালোই আমার জন্য ভালো। তখন শয়তান কি করবে এখানে বলেন তো? শয়তানের আর কোনো কাজ আছে? শয়তান যাবে। শয়তান এখান থেকেই শয়তানি শুরু করে বেশি, একবারে সব স্বামীর উপরে চাপিয়ে দিবেন। আর আপনি 10 টাকা ইনকাম করেন তো খালি 15 টাকা লুকিয়ে রাখেন বউকে, কেমনে হবে তাহলে? বউয়ের সাথে পরামর্শ করে সংসার করতে হবে, টাকা পয়সা তার কাছে রেখে পরীক্ষা করতে হবে, তার নামে অ্যাকাউন্ট খোলা হবে না। অ্যাকাউন্ট খুললে কিছুদিন পরে টাকাটি নিয়ে পালিয়ে যাবে আর একজনের সাথে। অ্যাকাউন্ট বাপ মায়ের নামেই খুলতে হবে, বাপ পালিয়ে যাবে কোথায়, গেলে ওটা আপনার বাপ। আর এ দেখবেন যে আর একজনের সাথে বিবাহ বসেছে। তো আব্দুর রাজ্জাক সাহেব বলেছেন যে বিবাহ বাতিল হয়েছে। বলে কি করতে হবে? বলে আগের স্বামীকে তালাক দিতে হবে, দিয়ে 30 দিন পরে বিবাহ বসতে হবে, খোলা তালাক, 30 দিন পরে বিবাহ বসতে হবে। এখান থেকে গিয়ে টাকাটি নিয়ে আরেকজনের সাথে বিবাহ বসেছে। আমার মা বলতেন, এই বউকে সব কথা খুলে বলো না আব্বু, বউ হলো 3 জানের বড়ি, বউ হলো 3 জানের বড়ি মানে বিপদ। তো অত দূর থাক, নারী যে আপনাকে বিপদে ফেলে, দেখবেন এক মিনিট এক মিনিট, এই যে দেখেন জুলাইখার সব দরজা বন্ধ করেছে, কথাই ঠিক।
জুলাইখা, মিশরের বাদশার স্ত্রী জুলাইখা সব দরজা বন্ধ করে ইউসুফকে বলছে, হাই তালাক, আপনি আমার সাথে জেনায় লিপ্ত হন। তখন ইউসুফ বলছেন, মাআযাল্লাহ, আমি আল্লাহর কাছে আশ্রয় চাচ্ছি, বলো কি তুমি? ইন্নাহু আহসানা মাসায়া, ইন্নাহু রব্বি আহসানা মাসায়া, তোমার স্বামী আমার মালিক, তোমার স্বামী আমার মালিক, তিনি আমাকে ভালো খেতে দিয়েছেন, ভালো থাকতে দিয়েছেন। আমি দাঁড়াই পড়েছিলাম, বাজারে বিক্রি হয়েছি, তোমার স্বামী কিনে নিয়ে এসে আমাকে ভালো থাকতে দিয়েছেন, ভালো খেতে দিয়েছেন, আমি এ অন্যায় করতে পারি না, বলো কি তুমি? আমি আল্লাহর কাছে আশ্রয় চাচ্ছি। এই বলে ইউসুফ আলাইহিস সালাম দৌড় দিলেন, আগে আগে বের হলেন ইউসুফ, পিছনে পিছনে বের হলো জুলাইখা। সেখানেই ছিল জুলাইখার স্বামী, তিনজনে এক জায়গায়। যেমন তিনজনে এক জায়গায়, তেমনি জুলাইখা কথা পাল্টিয়ে দিল। এ দেখেন, জুলাইখা বলছে, ও এই লোককে আপনি বাড়িতে রেখেছেন সম্মান দিয়ে, এই লোক আপনার স্ত্রীর সাথে জেনা করতে চায়। দেখেন কথা উল্টে দিলেন। আপনি কি শাস্তি দিবেন? আরে আপনি কি শাস্তি দিবেন? আমি বলছি ইউসুফকে যথাযথ পিটন দিতে হবে, নইলে জেলখানায় বন্দি করতে হবে। 12 বছর জেল হলো। 12 বছর শেষে সরকারের পক্ষ থেকে ইউসুফকে ডাকতে আসা হলো। ইউসুফ আলাইহিস সালাম বললেন, জি না, আমি জেল থেকে বের হব না, জুলাইখাকে জাতির সামনে ঘোষণা দিতে হবে আমি অন্যায় করেছি, ইউসুফ করেনি। যতদিন পর্যন্ত জুলাইখা জাতির সামনে ঘোষণা না দিবে, ততদিন পর্যন্ত আমি ইউসুফ জেল থেকে বের হব না। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইউসুফের ধৈর্য আমার চেয়ে অনেক বেশি। আমাদের নবী বলেন, ইউসুফের ধৈর্য আমার চেয়ে অনেক বেশি। আমাদের নবী বলেন, ইউসুফের ধৈর্য আমার চেয়ে অনেক বেশি। আমি যদি 12 বছর জেলে থাকতাম, সরকারের লোক যদি আমাকে ডাকতে আসতো, তাহলে আমি বলতাম চলো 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 চলো, এই কথা আমি বলতাম। কিন্তু ইউসুফ তা বললেন না। ইউসুফ বললেন, জি না, আমি জেল থেকে বের হব না, জুলাইখাকে জাতির সামনে ঘোষণা দিতে হবে অন্যায় আমি জুলাইখা করেছি, ইউসুফ করেনি। এর পূর্ব পর্যন্ত আমি জেল থেকে বের হব না। আমি তোমাকে শতবার বলেছি যুবক, ওই মেয়ের সাথে তুমি কথা বলো না, ও তোমাকে ধ্বংস করবে, তোমার বাপকে ধ্বংস করবে, তোমার বিদ্যাকে ধ্বংস করবে, তোমার জাতিকে ধ্বংস করবে। তুমি তাকে চিনতে পারোনি। ও যদি তোমার সাথে প্রেমের গল্প করে, মনে রাখতে হবে তোমাকে এ মেয়ে আরো 10 জনের সাথে প্রেমের গল্প করে।
আর ওই বোকা মেয়েকে বুঝতে হবে যে আমি যে ছেলের সাথে কথা বলে সব বিলিয়ে দিয়েছি, সেই ছেলের আরো 10 জন মেয়ের সাথে সম্পর্ক আছে।